ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, শ্লোক নং 13। শ্রীভগবানুবাচ। দেহিনং অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি। সরলার্থ, বাল্য, যৌবন এবং বার্ধক্যের মাধ্যমে জীবদেহের ত্রিবিধ অবস্থা উপস্থিত হয়, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি হয় এবং মৃত্যুও হয়। জ্ঞানীগণ বা স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা এই পরিবর্তনে কখনো মোহাগ্রস্ত হননি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, 38 নম্বর শ্লোক। শ্রীভগবানুবাচ। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিতর্তে, তৎস্বয়ং যৎ সংসিদ্ধং কালেনাত্মনি বিন্দতি।
বিন্দতি।
সরলার্থ, শ্রী ভগবান বললেন, এই জগতে চিন্ময় তথা জ্ঞানের মতো পবিত্র বস্তু আর নাই। ভক্তি চর্চার মাধ্যমে যিনি ইহা আয়ত্ত করতে পারেন, তিনি কালক্রমে আত্মার পরম গতি লাভ করেন।